123 বছরের ইতিহাস, শতাব্দীর শিক্ষা ও সংস্কৃতির আলোকিত ঠিকানা ভৈরব নদীর তীরে খুলনা শহরের বুক চিরে দাঁড়িয়ে থাকা সময়ের এক নীরব সাক্ষী সরকারি ব্রজলাল কলেজ। দুইটি টিনশেড ঘর থেকে শুরু হওয়া যাত্রা আজ ছুঁয়েছে জ্ঞানের এক বিশাল প্রান্তর। দক্ষিণ পশ্চিম বাংলাদেশের শিক্ষার ইতিহাস আর গৌরবের এক অমর নাম ব্রজলাল কলেজ। সাল 1902। খুলনা তখন ছিল শিক্ষা থেকে অনেক পিছিয়ে। উচ্চশিক্ষা তা তো ছিল স্বপ্নেই সীমাবদ্ধ। ঠিক সেই সময়ে খুলনার শিক্ষানুরাগী ও সমাজ সংস্কারক শ্রী ব্রজলাল চক্রবর্তী সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেন। ভৈরব নদীর তীরে দৌলতপুরের শান্ত পরিবেশে মাত্র 2 একর জমির উপর তিনি প্রতিষ্ঠা করেন হিন্দু একাডেমি নামে এক শিক্ষালয়। 1902 সালের 27 জুলাই দুইটি সাধারণ টিনশেড ঘরে শুরু হয় প্রথম ক্লাস। কিন্তু এর ভিতরেই ছিল এক বিশাল উদ্দেশ্য, জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া খুলনার মানুষের ঘরে ঘরে। পরবর্তীতে হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্ট এই প্রতিষ্ঠানকে সহায়তা করে, দান করে সৈয়দপুর এস্টেটের 40 একর জমি এবং মাসিক 50 টাকার অনুদান। তখন কলেজটি পরিচালিত হতো একটি বোর্ড অব ট্রাস্টির মাধ্যমে, যার সভাপতি ছিলেন স্বয়ং ব্রজলাল চক্রবর্তী। প্রথম দিকে এটি ছিল সম্পূর্ণ আবাসিক প্রতিষ্ঠান। ছাত্রদের পড়াশোনা, খাবার ও আবাসনের সকল দায়িত্ব ছিল কলেজ কর্তৃপক্ষের। 1910 থেকে 11 সালে নির্মিত হয় প্রথম মুসলিম হোস্টেল, যেখানে পড়ানো হতো আরবি ও ফার্সি ভাষা। পরবর্তীতে তখনকার শিক্ষামন্ত্রী শেরেবাংলা এ.কে ফজলুল হকের নির্দেশে এই কলেজে নিয়োগ দেওয়া হয় প্রথম মুসলমান শিক্ষক, যা ছিল তৎকালীন বাংলার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 1907 সালে প্রতিষ্ঠানটি একবার যুক্ত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। কিন্তু 1944 সালে প্রতিষ্ঠাতা ব্রজলাল চক্রবর্তীর মৃত্যুর পর তার প্রতি শ্রদ্ধা জানিয়ে একাডেমির নামকরণ করা হয় ব্রজলাল হিন্দু একাডেমি কলেজ, যা কিনা পরবর্তীতে সংক্ষিপ্ত হয়ে পরিচিত হয় বিএল কলেজ নামে। সময় গড়িয়েছে, শতাব্দীর পাতা উল্টে এখন 2025 সাল। ভৈরব নদীর ঢেউয়ে আজও প্রতিফলিত হয় সেই পুরনো স্বপ্নের আলো, যে আলোয় জেগে আছে খুলনার গর্ব ব্রজলাল কলেজ। আজকের বিএল কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ইতিহাস, এক অমর ঐতিহ্য। বর্তমানে এখানে 33,000 শিক্ষার্থী অধ্যয়ন করছে এবং 2 শতাধিক শিক্ষক তাদের শিক্ষাদান করছেন নিষ্ঠার সঙ্গে। এখানে এখন অনার্স পর্যায়ে 21টি বিষয় ও মাস্টার্স পর্যায়ে 20টি বিষয় পড়ানো হয়। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 7টি হোস্টেল, যার মধ্যে দুইটি মহিলা হোস্টেল। রয়েছে একটি সমৃদ্ধ কেন্দ্রীয় গ্রন্থাগার, যেখানে 1,18,000-এরও বেশি বই রয়েছে। শিক্ষা কার্যক্রমের পাশাপাশি এখানে সহশিক্ষা, বিতর্ক, খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজকর্ম কার্যক্রমে ছাত্রছাত্রীরা সমানভাবে এগিয়ে যাচ্ছে। সময় কখনোই থেমে থাকে না। বদলে যায় প্রজন্ম, বদলে যায় ভবন, বদলে যায় কণ্ঠস্বর, কিন্তু কিছু নাম, কিছু স্মৃতি কখনো পুরনো হয় না। সরকারি ব্রজলাল কলেজ ঠিক তেমনই এক নাম, যেই নাম খুলনার মাটির সঙ্গে মিশে গেছে চিরদিনের জন্য। ভৈরবের জলরাশিতে যখন সূর্য ডুবে যায়, তখন প্রতিফলনে দেখা যায় এক শত বছরের ইতিহাস, একটি স্বপ্নের যাত্রা, যে যাত্রার নাম বিএল কলেজ।